বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সন্ধ্যা। আরফা অটো এন্ড ব্যাটারি পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই সন্ধ্যাকালীন সময় আরফা অটো এন্ড ব্যাটারিতে আমাদের কিছু নতুন কালেকশন হয়েছে, সেই গাড়িগুলোর সাথে আপনাদেরকে আমি পরিচিত করার জন্য এই ভিডিওটি মূলত করা। আমাকে ইতিপূর্বে অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই সম্পূর্ণ ছাদ হবে এবং গাড়িটি হবে পাঁচ সিটের। তো অলরেডি আমার শোরুমে সেই গাড়িটি চলে আসছে, আমি কালেকশন করেছি এবং আপনারা দেখেন, যদি আপনাদের ভালো লাগে সেই ক্ষেত্রে আমাদের শোরুম থেকে এই গাড়িটি আপনারা কালেকশন করতে পারবেন। এটা কিন্তু সামনে গাড়িটি যেহেতু সেটিংস হয়নি সেক্ষেত্রে সামনে একটি মিশুকের গ্লাস লাগবে। এই গাড়িটি হচ্ছে পাঁচ সিটের গাড়ি, ফুল ছাদ। এটা আমাদের নিউ কালেকশন এবং ভিতরে জায়গাটা কিন্তু অনেক সুন্দর এবং খুব ভালো মানের চেক প্লেট দ্বারা তৈরি করা হয়েছে। এবং গাড়িটি এই যে আমি আপনাদেরকে সিট দেখানোর চেষ্টা করতেছি। এবং এটা কিন্তু আপনার পাঁচটা আপনার বক্স পাইপ দেওয়া রয়েছে। এটা কিন্তু আবার মনে রাখবেন যে এইটা কিন্তু এই বক্সগুলো তিনটা বক্সেরও হয়, আমার কিন্তু পাঁচটা বক্স। এটা অবশ্যই ভালো মানের গাড়ি এবং হাডি গাড়ি। আপনাদেরকে আপনারা যেখান থেকে এই গাড়ি নেন না কেন এগুলো আপনারা দেখে নেবেন। এবং আমি ভিডিওতে আরেকটি পরিচয় আপনাদেরকে করাই দিচ্ছি যে আমাদের প্রতিষ্ঠানের নাম, এইটা হচ্ছে আমাদের মোবাইল নাম্বার। আপনারা এই মোবাইল নাম্বারটাও ফলো রাখতে পারেন। ধন্যবাদ। এবং আমি আরেকটি গাড়ি যেটা আমার বর্তমানে অনলাইনে প্রচুর পরিমাণ সেল হচ্ছে, বাংলাদেশের ম্যাক্সিমাম অনেকগুলো জেলাতে আমার এই গাড়িটি দেওয়া হয়েছে এবং এই গাড়িটির জন্যই আসলে আমি সর্বোচ্চ ফোন আমাকে আমার ফোনে আসে এবং কথা হয়। আসলে সামনে দেখেন কত সুন্দর একটি বাম্পার দেওয়া রয়েছে। এই গাড়িটির একদম ট্রাকের মতো এক্স টু পিক আপের যে বাম্পার, সেই বাম্পার, এটা বোরাকের গ্লাস এবং গাড়িটি কিন্তু সম্পূর্ণ ফুল ছাদ এবং ছাদটা কিন্তু টু পার্ট। আপনি ইচ্ছা করলে ছাদটা কিন্তু খুলে রেখে দিতে পারবেন। এই যে আমি জয়েন্টটা দেখাচ্ছি আপনাদেরকে, উপরে জয়েন্ট এবং এটা হচ্ছে মিডল জয়েন্ট। এরপরে শেষের যে জয়েন্টটা আছে এখানে নাট বোল্ট সিস্টেম করা। এটা হচ্ছে পঁচপান্ন ইঞ্চি বডি। এটা গাড়িটি এটাও সেট করা হয়নি, যদিও আমি রেখে দিয়েছি, এটা সেটিংস হবে। আপনারা অনেকে প্রশ্ন করেন, ভাই গাড়ির দাম কত, গাড়িতে কি ডিফারেন্সিয়াল হবে, মোটর কত হবে, কন্ট্রোলার কত হবে, চাকা ছোট হবে না বড় হবে, এই জিনিসগুলো পাউডার ব্যাটারি হবে না পানি ব্যাটারি হবে, আমাদেরকে আসলে একটু ইনশিওর করবেন যে ভাই আমি এই এই দিয়ে একটি প্রয়োজনে কাগজে নোট করে রাখবেন, রাখার পরে আমাদের সাথে কথা বলবেন, তাহলে আমাদের বুঝতে সহজ হয়, আপনাদেরকে আমরা বুঝাইতে পারবো। এরপরে দেখেন আমাদের আরেকটি গাড়ি, এটা মিনি বোরাক গাড়ি। এই গাড়িটি কিন্তু আমি সামনে মিশুকের গ্লাস, এবং এটাও কিন্তু ফুল ছাদ গাড়ি, ফুল ছাদ, সুন্দর। এই যে গাড়ি দেখেন, এটা এই যে গাড়ি, এটা কিন্তু ওই যে পাঁচটা বক্স দিয়ে করা, এবং এটা কিন্তু বিয়াল্লিশ ইঞ্চি সিট হচ্ছে বিয়াল্লিশ। এই যে আমি ভিতরে একটু দেখানোর চেষ্টা করি, এটা ভিতর সাইড। এই গাড়ির সাথে একটি ফ্যান থাকবে, এই গাড়ির সাথে একটা ঢোল স্পিকার থাকবে, একটা এক্সট্রা চাকা থাকবে। এরপরে আপনি ব্যাটারি কোনটা দিয়ে নেবেন এটা পরবর্তীতে সিলেক্ট করার পরে হচ্ছে ব্যাটারি চার্জার হবে। এই যে মাঝের উল্টা দিকে সিট, এক কথায় এটা একটা বোরাকের মতোই। এই যে গাড়িটি আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু বিয়াল্লিশ ইঞ্চি মোট কথা। গাড়িটি অনেক সুন্দর, এবং গাড়িটির এই যে পিছন সাইডের যে লুকটা সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন পিছনের লুক, এটা হচ্ছে পিছনের লুক, সুন্দর গাড়িটি কিন্তু অসাধারণ সুন্দর, এবং এটা ফুল চাঁদের গাড়ি। এই যে আরেকটি পাশে রয়েছে গাড়িগুলো আমি আসলে এখনো আমরা মূলত আমাদের শোরুমে আসছে, আমরা এখনো সেট করিনি। এটা আমাদের সেট আসলে এক একজন কাস্টমারের এক এক রকম চাহিদা থাকার কারণে গাড়িগুলো আমরা অনেক সময় শুধু বডি রেখে দিই। এই যে এই যে গাড়িটি আমি আপনাদেরকে সেম গাড়ি দেখানোর চেষ্টা করলাম, দেখাইলাম। এবং আমি এখানে আমার আর একটি গাড়ি রয়েছে, এটা পঞ্চাশ ইঞ্চি। এটা কিন্তু ছাদ যদিও আগে ছিল না, তারপরে আমি কিন্তু ছাদটা এটা হচ্ছে নতুন দিয়ে দিয়েছি, সম্পূর্ণটাই চেক প্লেটের গাড়ি। এই যে দেখেন সিটটাও চড়া। তো আসলে এখানে এই গাড়িটির মূলত এখানে একটু অন্য কালারের সিট হয়েছে। এই সিটটা হওয়ার একটা কারণ হচ্ছে আমার ট্রাকে যখন এই বডিটা আসে তখন এই উপরে দুটি সিট হারিয়ে যায়, আর এই পরবর্তীতে আমি আর এই কাপড়টা এখানে পাই না, রেক্সিনটা পাই না, বিধায় আমি অন্য কালারের লাল কালারের রেক্সিনটা দিয়ে আমি এখানে সিটটা বাঁধাই দিছি। তো যাই হোক, এই যে গাড়িটি, এটা সামনে কিন্তু সুন্দর ডাইনামিক গ্লাস লাগানো রয়েছে, পঞ্চাশ ইঞ্চি বডি। এটা আপনারা নিঃসন্দেহে এই গাড়িটি নিতে পারেন। এবং পাঁচ সিটের গাড়ি, মিশুক, মিনি বোরাক, পঁচপান্ন ইঞ্চি বডি, ফুল ছাদ, টু পার্ট দেখাচ্ছিলাম। এরপরে এই গাড়িটিতে আমি আসছি, ডাইনামিক গ্লাস, পঞ্চাশ ইঞ্চি বডি, ভ্যান ট্রলি, এটা কিন্তু সম্পূর্ণটাই আপনার হচ্ছে ডাইনামিক গ্লাস দিয়ে ছাদ করা। এবং আমার কাছে আমার এই নাটোর অঞ্চলে যে গাড়িগুলো বেশি চলে সেটা হচ্ছে আপনার বিভিন্ন ব্যবসায়িক ভাইরা, ওনাদের উদ্দেশ্য এটা আমার বলা, চকি বডি, এটা চকি বডি সত্তর ইঞ্চি, এটা কিন্তু করস মোটর এবং ডাটাই মোটর কন্ট্রোলার দিয়ে তিন পঁচিশ ষোলো চাকা দিয়ে এই গাড়িগুলো তৈরি করা হয়েছে। এবং অনেকেই আসলে আমাকে জানতে চান যে ভাই দুই সাইডে লোক বসবে, আমি কিছু মাল নিব, উপরে ছাদ থাকবে না। এই গাড়ি কিন্তু সেই গাড়িগুলো দেখেন, আমি কত সুন্দর খয়েরি কালার রং করা হয়েছে। এই গাড়িগুলো আপনারা নিতে পারেন, দুই পঁচাত্তর চোদ্দ চাকা, পাউডার ব্যাটারি দিয়ে নিতে পারেন, পাউডার ব্যাটারি দিয়ে এই গাড়িগুলো খুব সুন্দর চলে। এবং এরপরে আমি আরেকটি গাড়ির সাথে পরিচিত করাই দিচ্ছি। এই গাড়িটি হচ্ছে মিনি বোরাক গাড়ি, আরবিএস স্টিলের মিনি বোরাক গাড়ি, দুই তিন পঁচিশ দুই পঁচাত্তর চোদ্দ চাকা এবং সামনে ডাইনামিক গ্লাস দেওয়া হয়েছে। গাড়িটি কিন্তু ফুল ছাদ, ফুল ছাদ এবং খুব সুন্দর বোরাকের পর্দা দেওয়া আছে এই গাড়িতে, এবং বৃষ্টিতে যেন প্যাসেঞ্জার না ভিজে এরকম ভাবে কিন্তু দেওয়া রয়েছে। গাড়িটি অত্যন্ত ভালো মানের করা হয়েছে। এই গাড়িটিতে পাবেন একটা এক্সট্রা চাকা, একটা স্পিকার, একটা বারো ভোল্টের ফ্যান, এগুলো কোম্পানি থেকেই দেওয়া আছে। এবং চাকা অলরেডি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এক্সট্রা চাকা পিছনে দেওয়া হয়েছে। গাড়ি কিন্তু অনেক চওড়া, স্বাভাবিকের চেয়ে একদম খুবই সুন্দর চওড়া করে করা হয়েছে, সিটগুলো দারুণ হয়েছে। আপনারা ইচ্ছা করলে এই গাড়িটিও নিতে পারেন। এই গাড়িগুলো আসলে পানি ব্যাটারি দিয়ে নিলে বেস্ট হবে। তো এরপরে আমি আরেকটি গাড়ির সাথে পরিচয় করে দেবো, আরবিএস স্টিলের, এটা হচ্ছে পাঁচ সিটের ফুল ছাদের ডাইনামিক গ্লাসের একটি গাড়ি। এই গাড়িটি দেখানোর চেষ্টা করছি আমি আপনাদেরকে। দেখেন সামনের ডাইনামিক গ্লাস, এবং এটা মূলত আসলে আরবিএস স্টিলের একটা নিউ মডেলের রিক্সা, আপনি বলতে পারেন রিক্সা। সামনে হাফ ছাদ বলি আমরা, যেটা ড্রাইভারের মাথার উপরে ছাদ রয়েছে এবং পিছনে হুড রয়েছে। এই যে দেখেন আমি ভিতরের সিটটা দেখাই, কত সুন্দর, অসাধারণ সুন্দর হয়েছে সিট এবং অনেক বড় গাড়িটি, বডি এটা রয়েছে। এবং ড্রাইভারের পাশে পাশের সিটটা এটা অনেক বড়, আপনি ইচ্ছা করলে দুইজন ড্রাইভারের দুই পাশে দুজন অনায়াসে বসবে, পিছনে মাশাআল্লাহ তিনজন বসবে। দুই পঁচাত্তর চোদ্দ চাকা ব্যবহার করা হয়েছে। আপনারা ইচ্ছা করলে আরবিএস এর এই হাফ ছাদের রিক্সাগুলো আপনারা নিতে পারেন। এটা পাউডার ব্যাটারি দেওয়া, গাড়িটা খুব ভালো সুন্দর চলবে। এবং এই গাড়িটি রিক্সাটার আমি পিছনের গেট আপটা দেখাই, অলরেডি কিন্তু এখানে এক্সট্রা চাকাটা লাগানো লাগায় রাখা হয়েছে, এটা কোম্পানি থেকে আমাদেরকে দিয়েছে। তো যাই হোক, এরপরে সর্বসাকুল্য যে প্রোডাক্টটা আমাদের হিট প্রোডাক্ট, এই গাড়িগুলো আমি একই সিরিয়াল করে রেখেছি যেন কাস্টমারের দেখতে যেন তাদের আসলে ই না হয়, বিড়ম্বনা না পোহাইতে হয়। দেখেন আমি এখানে আমার navy blue colour, C N G colour এবং খয়েরি কালার, এরপরে আবার নেভি ব্লু। আমি এই গাড়িগুলো এক সিরিয়ালে রেখে দিয়েছি। আপনাদের যেটা মন চায় আপনারা নিতে পারবেন। আমাদের আরফা অটো এন্ড ব্যাটারিতে পর্যাপ্ত পরিমাণ গাড়ি কালেকশন রয়েছে। আপনাদের যেখান থেকে যেটা ভালো লাগবে আপনারা চয়েস করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। এবং আরেকটি গাড়ি আমার, এটা খুবই ইন্টারেস্টিং গাড়ি আমি তৈরি করে রেখেছি। এটা যারা আসলে ভ্যান চালায়, ভ্যান চালক, মূলত তাদের উদ্দেশ্যে আমার এই গাড়িটি তৈরি করা। অনেকে আমাকে বলতেন যে ভাই আমি ভ্যানই নিব, জাস্ট খালি মিশুকের ডিফারেন্সিয়াল, পিছনে তিন পঁচিশ ষোলো চাকা, সামনে ভ্যানের চাকা থাকবে। আমি সেই সেট আপেই একটি গাড়ি তৈরি করেছি। ইনশাল্লাহ যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আরফা অটো এন্ড ব্যাটারি থেকে নিঃসন্দেহে, নির্ভয়ে, নির্দ্বিধায় আপনারা গাড়ি কালেকশন করতে পারবেন। এবং আরফা অটো এন্ড ব্যাটারি কোনো রকমের প্রতারণা বিশ্বাস করে না। আমরা কাস্টমারদেরকে সেবা দেওয়াই আমাদের মূল লক্ষ্য এবং কাস্টমার বেঁচে থাকলে আমরা বেঁচে থাকবো। কাস্টমারকে ঠকায় দিলে আমাদের শোরুম চলবে না, আমাদের পেটেও ভাত যাবে না। তো আসলে আমি বাংলাদেশের এখন পর্যন্ত প্রায় তিরিশ বত্রিশটা জেলায় আমি অলরেডি গাড়ি ডেলিভারি করেছি। এবং আরেকটি কথা মনে রাখবেন, আপনার যদি ব্যক্তিগতভাবে কোনো চয়েস থাকে, কোনো ডিজাইন থাকে, হাফ ছাদ, ফুল ছাদ, টু পার্টের ছাদ, ছোট বড় বোরাক গাড়ি, পুরাতন গাড়ি, যে কোনো গাড়ি আমাকে আপনি কল করবেন, নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের হাতে ভালো একটি গাড়ি উঠিয়ে দেওয়ার জন্য। আসলে আমার ভিডিওটি যারা নিয়মিত দেখেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন, আমাদের পাশে থাকবেন। আপনাদের যদি কোনো মতামত থাকে সেই মতামতগুলো আমাদের সাথে আপনারা শেয়ার করবেন। শেয়ার করার জন্য আমাদের কমেন্ট বক্স রয়েছে, আরফা অটো এন্ড ব্যাটারি ইউটিউব একটি পেজ রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।